এ সাত হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে পাঁচ মাস পর বি কিছু টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। এক বছর পর টু is to three অনুপাতে লভ্যাংশ বন্টিত হলে বি কত টাকা নিয়ে যোগ দেয়? দেখো, এ সাত হাজার টাকা নিয়ে যোগ দিয়েছে, তাহলে এ ও বি এর যে লভ্যাংশের অনুপাত কি করে পাবো? এ সাত হাজার টাকা নিয়ে যোগ দিয়েছিল, এক বছর পর ওদের টু is to three অনুপাতে লভ্যাংশ বন্টিত হয়েছে, তাহলে এর সাত হাজার টাকাটা এক বছর মানে বারো মাস, টোটাল বারো মাস খেটেছে, তাহলে সাত হাজার গুণিত বারো, এটা হয়ে যাচ্ছে এর অনুপাত। Is to B পাঁচ মাস পরে এসছে, তাহলে পাঁচ মাস পরে এসছে মানে তার টাকাটা কত মাস খেটেছে? বারো মাইনাস পাঁচ, that is সাত মাস। তাহলে কত টাকা নিয়ে যোগ দিয়েছিল সেটা জানি না, তাহলে আমি ধরে নিচ্ছি বি এক্স টাকা নিয়ে যোগ দিয়েছিল, তাহলে এই এক্স টাকা তার সাত মাস খেটেছে, তাহলে এ বি এর লভ্যাংশের অনুপাত হবে সাত হাজার গুণিত বারো is to X into seven, এইটা ইকুয়ালস টু দেখো দেওয়া আছে two is to three, that is এটা equals to two is to three. তাহলে এখান থেকে এক্স সমাধান করলেই আমরা এক্সের ভ্যালু পেয়ে যাবো, মানে বি কত টাকা নিয়ে যোগ দিয়েছিল সেটা পেয়ে যাব। এবারে কাটাকাটি একটু করে নাও, সাত এক হাজারে, তাহলে যদি এইভাবে না করতে পারো মাঝখানে দুটো গুণ করে নাও, টু এক্স ইকুয়ালস টু বাইরের দুটো, এটা বারো হাজার গুণিত তিন হাজার ছত্রিশ হাজার, এভাবেও করতে পারো। তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে? আঠেরো হাজার, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, একটি ব্যবসাতে এ ও বি এর মধ্যে এ মোট মূলধনের একের চার অংশ পনেরো মাসের জন্য বিনিয়োগ করে এবং বি লাভের দুয়ের তিন অংশ লাভ করে। বি এর মূলধন কত মাসের জন্য নিয়োজিত ছিল? অঙ্কটা বুঝবে, এ মোট মূলধনের একের চার অংশ পনেরো মাসের জন্য বিনিয়োগ করেছে, এর এবং বি এর বিনিয়োগের অনুপাতটা কত আগে আমরা ওটা বের করব। তাহলে এ একের চার অংশ নিয়োগ করেছে মানে টোটাল যদি চার ভাগ হয় তাহলে এ এক ভাগ বিনিয়োগ করেছে, তাহলে বি কত ভাগ বিনিয়োগ করেছে? চার ভাগের এক ভাগ চলে গেলে বাকি রইল কত? তিন ভাগ। তাহলে এ এবং বি এর বিনিয়োগের অনুপাত এটা ওয়ান is to three. এবারে লভ্যাংশের অনুপাত পাওয়ার জন্য আমরা কি করব? বিনিয়োগের অনুপাতের সাথে সময়ের অনুপাত গুণ করতে হবে। এ দেখো কত মাস খেটেছে? পনেরো মাস, তাহলে এক অনুপাত তার পনেরো মাস খেটেছে। আর বির কত মাসের জন্য নিয়োজিত ছিল সেটা জানি না, আমি তাহলে ওটাকে ধরে নিচ্ছি এক্স মাস। তাহলে এইটা is to B এর টাকা কত? তিন অনুপাত, তাহলে থ্রি ইন্টু এক্স এইটা ইকুয়ালস টু কত হবে? বি লাভের দুয়ের তিন অংশ পেয়েছে, মানে তিন ভাগ যদি লাভ হয় তার দু ভাগ পেয়েছে বি, তাহলে এ কত পেয়েছে? তিনের থেকে দুই বাদ গেলে এক, তাহলে ওয়ান is to two. এটা যদি এইভাবে না বুঝতে পারো, বি পেয়েছে দেখো দুয়ের তিন ভাগ, তাহলে বাকি কত? এ পাবে একের তিন ভাগ, তাহলে নিচে তিন তিন কেটে গেলে ওয়ান is to two হচ্ছে। এভাবেও করতে পারো, আর না হলে ডাইরেক্ট করতে পারো। তিন ভাগের দু ভাগ এ বি পেয়েছে, তাহলে বাকি এক ভাগ এ পেল। তাহলে এইটাকে সমাধান করলেই আমরা কি পাবো না এক্স পেয়ে যাব। এক্স পাওয়া মানে বি কত মাসের জন্য নিয়োজিত ছিল সেটা পেয়ে যাব। তিন পাঁচে, তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে? পাঁচ আর দুই দশ, তাহলে দশ মাসের জন্য বি এর মূলধন নিয়োজিত ছিল। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। সব কোশ্চেনগুলো কোনো না কোনো পরীক্ষায় আসছে। এ, বি এবং সি যথাক্রমে সাতাশ হাজার টাকা, একাশি হাজার টাকা এবং বাহাত্তর হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। বছরের শেষে বি এর ছত্রিশ হাজার টাকা লাভ হলে মোট লাভ কত টাকা? দেখো, এ বি সি সাতাশ হাজার, একাশি হাজার এবং বাহাত্তর হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করেছে। বছর শেষে বি এর লাভ হয়েছে ছত্রিশ হাজার টাকা। তাহলে এ বি সি এর বিনিয়োগ, এখানে কোনো দেখো শুধু মানে কত টাকা ইনভেস্ট করেছে সেটা বলেছে, আর সবাই শুরুর থেকে ইনভেস্ট করেছে, মানে সময় নিয়ে আমাদের কোনো ইয়ে নেই, যেভাবে ইনভেস্ট করেছে বিনিয়োগ করেছে সেভাবেই ওরা লভ্যাংশ পাবে। তাহলে এদের বিনিয়োগের অনুপাত হয়ে যাচ্ছে সাতাশ হাজার is to একাশি হাজার is to বাহাত্তর হাজার। পরীক্ষায় করার সময় দেখো প্রত্যেকটাই তো তিনটে করে জিরো আছে, তার মানে যখন অনুপাত করব তিনটে করে জিরো বাদ দিয়েই লিখো সাতাশ is to একাশি is to বাহাত্তর দিয়ে কাটাকাটি করো, ন তিনে ন নয় ন আটে। এবার এই দেখো কি বলেছে, বি ছত্রিশ হাজার টাকা পেয়েছে, বি এর অনুপাত কত? নয়। তাহলে এই নাইন ইউনিট নয় অনুপাত ইকুয়ালস টু ছত্রিশ হাজার টাকা। আমার এখানে কি চেয়েছে? মোট লাভ চেয়েছে। মোট লাভ মানে ওদের টোটাল অনুপাত কত হচ্ছে? তিন প্লাস নয় প্লাস আট বারো ইউনিট, তাহলে বারোই সরি কুড়ি ইউনিট। তাহলে কুড়ি ইউনিট ইকুয়ালস টু যদি বের করি তাহলেই আমরা পেয়ে যাব মোট লাভ কত। নয় ইউনিট যদি ছত্রিশ হাজার, তাহলে এক ইউনিট কত? ছত্রিশ বাই নয় চার হাজার টাকা। কুড়ি ইউনিট কুড়ি চারে আশি হাজার টাকা। অপশান বি হয়ে যাবে অ্যান্সার, মোট লাভ আশি হাজার টাকা। নেক্সট কি বলেছে দেখো, এ, বি এবং সি একটি ব্যবসা শুরু করে। এ এবং বি যথাক্রমে পঁচিশশো ষাট টাকা এবং দু হাজার টাকা ওই ব্যবসাতে নিয়োজিত করে। বছরের শেষে এগারোশো পাঁচ টাকা লাভ হলে এ তিনশো কুড়ি টাকা লভ্যাংশ পায়। ওই ব্যবসাতে সি কত টাকা নিয়োজিত করেছিল? দেখো কোশ্চেনটা দেখে একটু বড় মনে হতে পারে, কিন্তু কোশ্চেনটা বুঝে গেলে কোনো ব্যাপার নয়। এখানে আমার কি চেয়েছে, সি কত টাকা নিয়োজিত করেছিল, মানে বিনিয়োগ করেছিল বা ইনভেস্ট করেছিল। এ ইনভেস্ট করেছে কত টাকা? পঁচিশশো ষাট টাকা, বি দু হাজার টাকা, আর সিটটা দেওয়া নেই, আমি ধরে নিচ্ছি সে এক্স টাকা ইনভেস্ট করেছিল। এবারে আমাকে একটা জিনিস দেখো, এ যেহেতু পঁচিশশো ষাট টাকা ইনভেস্ট করেছিল, তাহলে তার লভ্যাংশ কত হবে? লভ্যাংশ কি করে পাই? এখানে যদি সি কোনো একটা অ্যামাউন্ট থাকতো, ধরো পাঁচ হাজার, তাহলে কি করতাম, তিনটেকে যোগ করে দিয়ে পঁচিশশো ষাট বাই পঁচিশশো ষাট প্লাস দু হাজার প্লাস এক্স, পঁচিশশো ষাট প্লাস দু হাজার মানে কত, পঁয়তাল্লিশশো ষাট প্লাস এক্স, এটাই হয়ে যাবে এর লভ্যাংশের অনুপাত, এ লভ্যাংশ এটাই পাবে। তাহলে এটা যদি এর লভ্যাংশ হয়, আমাকে এখানে দেওয়া আছে কত, এ পাচ্ছে তিনশো কুড়ি টাকা, মোট লাভের কত এগারোশো পাঁচ, তাহলে তিনশো কুড়ি বাই এগারোশো পাঁচ, এটা ইকুয়ালস টু এটা। কেন না এর বিনিয়োগের যে অনুপাত, সেখান থেকে আমি কি করলাম, এ যে বিনিয়োগ করেছে সেটা বাই তিনজনের বিনিয়োগের যোগফল ইকুয়ালস টু এর লভ্যাংশ বাই মোট লাভ। তাহলে এখান থেকে আমরা সমাধান করলে এক্স পেয়ে যাব, মানে সি কত টাকা বিনিয়োগ করেছিল পেয়ে যাব। দেখো জিরো জিরো কেটে দাও, ষোলো দুয়ে ষোলো, ষোলো দু আটে, তাহলে four five six zero plus X equals to আট হাজার আটশো চল্লিশ। তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে, আট হাজার আটশো চল্লিশ মাইনাস চার হাজার পাঁচশো ষাট, চার হাজার দুশো আশি টাকা। অপশন এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একটি ব্যবসাতে এ এবং বি যথাক্রমে মোট মূলধনের একের তিন এবং একের চার অংশ মোট সময়ের একের চার এবং একের তিন অংশ সময়ের জন্য বিনিয়োগ করে, বাকি মূলধন সি হাফ অংশ সময়ের জন্য বিনিয়োগ করে। ব্যবসার শেষে আঠেরো হাজার টাকা লাভ হলে এ কত টাকা পাবে? দেখো এখানে একের তিন, একের চার, একের চার, একের তিন এইসব রয়েছে, ওইগুলো নিয়ে ভাবার কোনো দরকার নেই, এর জন্য ইজিলি হয়ে যাবে। কিভাবে দেখো, এ এবং বি মোট মূলধনের একের তিন এবং একের চার অংশ মোট সময়ের একের চার এবং একের তিন অংশ সময়ের জন্য বিনিয়োগ করেছে। এবারে দেখো, এ টোটাল মূলধনের একের তিন অংশ বিনিয়োগ করেছে, বি মোট মূলধনের একের চার অংশ বিনিয়োগ করেছে, আর সি বাকিটা কত? একের তিন প্লাস একের চার মানে চার তিন সাতের বারো, তাহলে সি কত না এক মাইনাস একের তিন প্লাস একের চার, that is এটা সাতের বারো হচ্ছে, বারো মাইনাস সাত মানে পাঁচের বারো। তাহলে কে কত টাকা বিনিয়োগ করেছে সেটা পেয়ে গেলাম, এ একের তিন টাকা, বি একের চার এবং সি পাঁচের বারো অংশ, এ টাকা নয়, এত অংশ বিনিয়োগ করেছে। এবারে দেখো এদের সময় দেখো, এ একের চার অংশের জন্য সময়ের জন্য বিনিয়োগ করেছে, আমি গুণিত একের চার করলাম, বি একের তিন অংশ সময়ের জন্য বিনিয়োগ করেছে, আর সি হাফ অংশ সময়ের জন্য বিনিয়োগ করেছে। তাহলে এদের লভ্যাংশের অনুপাত কি হয়ে যাবে? That is একের তিন গুণিত, এটা লভ্যাংশের অনুপাত হয়ে যাবে একের তিন গুণিত একের চার মানে একের বারো is to, এটাও একের বারো, আর এটা পাঁচের বারো গুণিত হাফ পাঁচের চব্বিশ, বারো বারো দুই, that is two is to two is to five. এটা কি পেলাম? লভ্যাংশের অনুপাত। লভ্যাংশের অনুপাত পেয়ে গেলাম। তাহলে এ কত টাকা পাবে? এর অনুপাত কত? দুই। তাহলে দুই বাই দুই প্লাস দুই প্লাস পাঁচ নয় গুণিত টোটাল আঠারো হাজার টাকা লাভ হয়েছিল, দু হাজারে দু হাজার দুয়ে চার হাজার টাকা। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, এ এবং বি দুজন ব্যবসায়ী টু is to three অনুপাতে ব্যবসাতে মূলধন বিনিয়োগ করে। এ আট মাস পর ব্যবসা ছেড়ে দেয়। ব্যবসাতে ফোর is to three অনুপাতে লভ্যাংশ বণ্টিত হলে বি কত মাস ব্যবসাতে যুক্ত ছিল? দেখো এ এবং বি দুজনে উপরে নিচে লিখছি টু is to three অনুপাতে, এ দু অনুপাত বি তিন অনুপাত বিনিয়োগ করেছে। এ আট মাস পর ব্যবসা ছেড়েছে, মানে এ টোটাল আট মাস তার টাকাটা খেটেছে। আর বি কত মাস ব্যবসাতে যুক্ত ছিল জানা নেই, ওটা আমাকে বের করতে হবে। আমি এটা ধরে নিচ্ছি এক্স মাস ছিল। তাহলে এদের বিনিয়োগের অনুপাত কত? Two into eight that is sixteen is to three X.
ব্যবসাতে ফোর is to three অনুপাতে লভ্যাংশ বন্টিত হয়েছে, তাহলে এইটা হচ্ছে লভ্যাংশের অনুপাত, বিনিয়োগের অনুপাত গুণিত সময়ের অনুপাত ইকুয়ালস টু লভ্যাংশের অনুপাত। তাহলে এটা ইকুয়ালস টু আমি বলতে পারি four is to three, that is চার তিনে বারো এক্স ইকুয়ালস টু ষোলো তিনে আটচল্লিশ, বারো চারে, তাহলে এক্স ইকুয়ালস টু কত পেলাম? চার। তার মানে বি ব্যবসাতে চার মাস যুক্ত ছিল, অপশন বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, বছরের শুরুতে এক্স চার হাজার পাঁচশো টাকা নিয়ে ব্যবসা শুরু করার কিছু মাস পর ওয়াই পাঁচ হাজার চারশো টাকা নিয়ে ব্যবসাতে যোগ দেয়। বছরের শেষে উভয়ে টু is to one অনুপাতে লভ্যাংশ পেলে ওয়াই কত মাস পরে ব্যবসাতে যোগ দেয়? কি বলেছে, এক্স চার হাজার পাঁচশো টাকা নিয়ে ব্যবসা শুরু করে, তার কিছু মাস পরে ওয়াই পাঁচ হাজার চারশো টাকা নিয়ে ব্যবসাতে যোগ দেয়। বছরের শেষে উভয়ে টু is to one অনুপাতে লভ্যাংশ পেল। আচ্ছা, এক্স শুরু করেছিল সাড়ে চার হাজার টাকা নিয়ে, তার মানে সে বছরের শেষ পর্যন্ত রয়েছিল, মানে টোটাল বারো মাস খেটেছে তার টাকাটা। তাহলে বিনিয়োগের অনুপাত, লভ্যাংশের অনুপাত কত হবে? বিনিয়োগের অনু বিনিয়োগ গুণিত সময়। আর ওয়াই কত মাস পরে এসেছিল জানি না, তাহলে আমি ধরে নিচ্ছি ওয়াইয়ের টাকাটা খেটেছে এক্স মাস। দেখো এখানে জিজ্ঞেস করেছে কত মাস পরে এসেছিল, আর আমি এটা ধরছি টাকাটা খেটেছে এক্স মাস। পরে আসছি দিলে ক্লিয়ার হবে জিনিসটা। খেটেছে এক্স মাস মানে পাঁচ মাস যদি টাকাটা খাটে তার মানে সে সাত মাস পরে এসছে, বা ছ মাস যদি টাকাটা খাটে তাহলে সে বারো মাইনাস ছয়, ছ মাস পরে এসছে। সেটা এক্স যেটা বেরোবে বারো থেকে ওটা বিয়োগ করলে তবে গিয়ে আমরা অ্যান্সার পাবো। তাহলে এটা কি পেলাম, সাড়ে চার হাজার গুণিত বারো is to পাঁচ হাজার চারশো গুণিত এক্স, এটা হয়ে যাচ্ছে লভ্যাংশের অনুপাত। লভ্যাংশের অনুপাত আমরা কি করে পাই? বিনিয়োগ ইন্টু টাইম, তার অনুপাত ইকুয়ালস টু লভ্যাংশের অনুপাত। দুটো জিরো দুটো জিরো কেটে দিতে পারো, নয় পাঁচে নয় ছয়ে ছয় দুয়ে, তাহলে এক্স আর two, two x equals to বাইরের দুটো গুণ করে দাও, পাঁচ দুয়ে দশ গুণিত এক দশ, তাহলে এক্স ইকুয়ালস টু কত? পাঁচ। এটা কি পেলাম? এক্সটা এখানে পাঁচ মাস খেটেছে, মানে ওয়াইয়ের টাকাটা পাঁচ মাস খেটেছে, তার মানে সে কত বছর পরে, এ সরি কত মাস পরে জয়েন করেছে?
বারো মাইনাস পাঁচ, that is সাত মাস পরে। অ্যান্সার দেখো পাঁচ মাস একদম শুরুতেই অ্যান্সার দেওয়া আছে অপশানে, এটা যদি আমরা মেরে দিয়ে আসি ভুল হবে। কত হবে? সাত মাস। কারণ কি চেয়েছে? ওয়াই কত মাস পরে ব্যবসাতে যোগ দিয়েছে। এটা আমরা কি পেলাম? ওয়াইর টাকাটা পাঁচ মাস খেটেছে, পাঁচ মাস খেটেছে, তার মানে কত মাস পরে এসছে? বারো মাইনাস পাঁচ, সাত মাস পরে এসছে। এই জিনিসগুলো ছোটোখাটো ভুলগুলো পরীক্ষার সময় হয়ে যায়, এগুলো অমিট করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে এই জিনিসগুলো মাথায় ক্লিক করবে। কোশ্চেন সবসময় কি চেয়েছে একদম লাস্ট লাইনটা ভালো করে দেখে নেবে, কি চেয়েছে, টু the point answer চাই। নেক্সট দেখো, বছরের শুরুতে এ ও বি যথাক্রমে পাঁচ হাজার টাকা ও আট হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করার কিছু মাস পর এ আরও তিন হাজার টাকা যুক্ত করে। বছরের শেষে পাঁচ হাজার সাতশো টাকা লাভ হলে এ পঁচিশশো টাকা পায়। এ কখন তিন হাজার টাকা যুক্ত করে? ভালো কোশ্চেন। এ ও বি পাঁচ হাজার টাকা, এ পাঁচ হাজার টাকা নিয়ে বি আট হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল। এবারে কিছু মাস পর, কত মাস সেটা আমার জানা নেই। তাহলে এই পাঁচ হাজার টাকাটা দেখো বছরের শেষ বলেছে, মানে টোটাল বারো মাস খেটেছে। আচ্ছা, পাঁচ হাজার টাকাটা বারো মাস খেটেছে, এরপরে যে তিন হাজার টাকাটা যুক্ত করেছে সেই তিন হাজার টাকাটা কত মাস খেটেছে জানি না, তাহলে আমি ধরে নিচ্ছি ওটা এক্স মাস খেটেছে, মানে সামথিং একটা মাস পরে সে টাকাটা ইনভেস্ট করেছে, বাকি যে রইল ওইটা এক্স মাস খেটেছে। এখানেও দেখো কি বলেছে, এ কখন তিন হাজার টাকা যুক্ত করেছে, মানে কত মাস পরে যুক্ত করেছে সেটা জিজ্ঞেস করেছে। এখানেও সেই বারো মাইনাস এক্স করতে হবে। তাহলে তিন হাজার টাকাটা আমার এক্স মাসের জন্য খাটলো। আর এ ও বি যথাক্রমে পাঁচ হাজার টাকা আট হাজার টাকা নিয়ে, মানে শুরুর থেকেই দুজনে টাকাটা খাটিয়েছে, তাহলে বি আট হাজার টাকাটা তার পুরো বারো মাস খেটেছে। তাহলে এই দুটোর রেশিও এইটা is two এইটা ইকুয়ালস টু কত হবে না, টোটাল লাভ হয়েছিল সাতান্নশো টাকা, তার মানে পঁচিশশো is two সাতান্নশো মাইনাস পঁচিশশো, মানে বি এর যেটা রয়েছে, মানে রেশিওটা কীরকম দাঁড়াচ্ছে দেখো, এটা বারো পাঁচে ষাট হাজার প্লাস তিন হাজার into X is to বারো আটে ছিয়ানব্বই হাজার, এটা ইকুয়ালস টু কত হচ্ছে না, এর লভ্যাংশ কত পঁচিশশো Is to বির সাতান্নশো থেকে পঁচিশশো বিয়োগ করলে কত হচ্ছে? পঁচিশ পঁচিশ সাথে বত্রিশশো। তাহলে এই অনুপাতটা কত হলো? পঁচিশশো is to বত্রিশশো, দুটো জিরো করে কেটে দিচ্ছি। এদিকেও তিনটে করে জিরো কেটে নিতে পারো, তিনটে জিরো, তিনটে জিরো, তিনটে জিরো, মানে sixty plus three X is to ninety six equals to twenty five is to thirty two. এবারে আরও একটু কাটাকাটি করে নেওয়া যেতে পারে, তিনটা যদি এখান থেকে কমন নিয়ে নিই, চলো ডাইরেক্ট এ করব। তাহলে বাইরের দুটোর গুণফল sixty plus three X into thirty two equals to twenty five into ninety six, বত্রিশ তিনে। এবারে তিনটাকে এখানে যদি কমন নিয়ে নিই, টোয়েন্টি প্লাস থ্রি এক্স হচ্ছে না, ইন্টু থ্রি, এটা ইকুয়ালস টু পঁচিশ গুণিত এখানে তিন, তাহলে তিন তিন কেটে যাচ্ছে, তাহলে twenty plus three X equals to twenty five, তাহলে three X equals to twenty five minus twenty, that is five, X equals to five by three. কোথাও গন্ডগোল হলো মনে হয়। এখানে থ্রিটা যখন কমন নিলাম এখানে তো আর থাকছে না থ্রি, তাহলে X equals to twenty five minus twenty that is five. তার মানে কি পেলাম, তিন হাজার টাকাটা তার পাঁচ মাসের জন্য খেটেছিল। তাহলে তিন হাজার টাকা যুক্ত করেছে কখন না বারো মাইনাস পাঁচ মানে সাত মাস পরে যুক্ত করেছে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এই টাইপের কোশ্চেনগুলো বেশিরভাগ সময় মেন্স বা টায়ার টু এইসব কোশ্চেন এতেই থাকে, এগুলো প্রিলিতের প্রিলির কোশ্চেন নয়, একটু দেখে শুনে করবে, নইলে সিলি মিস্টেক হতে পারে। ঠিক আছে, এই পর্যন্ত থাক আজকে।